ধানমন্ডি বত্রিশের মাটির নিচে পাঁচতলার সন্ধান। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচে পাঁচতলা ভবনের সন্ধান পাওয়ার দাবি করেছেন ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, মাটির নিচে বেশ কয়েকটি কক্ষ রয়েছেন, সেগুলো রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। বুধবার রাত থেকে বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বৃহস্পতিবার সকাল থেকে সেখানে মানুষের ভিড় ছিল। ধানমন্ডি বত্রিশ নম্বর এক প্রত্যক্ষদর্শী বলেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটি পানিতে ভরা। এটা খুবই সন্দেহজনক। সেখানে উপস্থিত আরেক প্রত্যক্ষদর্শী বলেন, এই বাড়ির নিচতলা পাঁচতলা কাঠামোতে আওয়ামী লীগের তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছেন। ছাত্র জনতার দাবি, এই গোপন কাঠামো আয়নাঘর হতে পারে। সেখানে গোপন নির্যাতন চালাতো শেখ হাসিনার বাহিনী। ডিজিএফআই ডিবি আয়নাঘরের আড়ালে হাসিনার দল আওয়ামী লীগ আরেক নতুন আয়নাঘর তৈরি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এই নিয়ে প্রত্যক্ষদর্শীরা বলেছেন, তদন্তের মাধ্যমে এর সত্যতা যাচাই করা দরকার।